হাই হ্যালো, আমি যাচ্ছি বেগুন জমিতে দেখতে। দেখতে পাচ্ছ পাট জমি, এটা পুরোটা হচ্ছে পাট জমি আমাদের। বাঁ দিকেরটাও আমাদের, ডান দিকেরটা লোকে। আমি যাচ্ছি এখন বেগুন জমিতে দেখতে। ঝড় বৃষ্টি হয়েছে দুদিন আগে, আমি বাড়ি আসলাম দুদিন, দিদি বাড়ি বেড়াতে গেছিলাম, তাই এখন যাচ্ছি বেগুন জমি দেখতে। দেখতেই পাচ্ছ দুটো পাট জমির মাঝখান দিয়ে যাচ্ছি আমি, কাদা হয়ে গেছে পুরো। শুধু দেখে আসা যাক বেগুন গাছগুলো কেমন আছে। বাপরে কত কাদা রে, কাদায় পুরো ভর্তি। এসছি তাও আবার আমি জুতো পরে। এটা হচ্ছে পাট জমি, কত সুন্দর সবুজ পুরো আমাদের বাড়ির আশেপাশে। আজকের আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, না আছে মেঘলা না আছে রোদ্দুর। এইটা হচ্ছে আমাদের পাট জমি। এটা কলা বাগান আমাদের বাড়ির সামনে জমির ওপরে। এটা একটা কলা বাগান। কলা বাগানে কত বড় কলার মোচা হয়েছে দেখো, কত বড় কলার কাঁদিও হয়েছে ওখানটা একটা, কিন্তু ভেঙে গেছে। এ দেখো এটা হচ্ছে পুরো ফাঁকা, এইখানটা ইট তৈরি হয়, কাঁচা ইট এখানটা তৈরি হয়। এখন লোকজন কেউ নেই, সব বাড়ি চলে গেছে। এখন আর ইট মিট তৈরি হবে না, কারণ বৃষ্টির কাল, বর্ষাকাল চলে এসছে। বর্ষাকালে ইট তৈরি হয় না, এর জন্য বন্ধ। আর আমি এখান দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। আমাদের বেগুন জমিটা ওই কাছে। দুটো পাট জমির মাঝখান দিয়ে আমি যাচ্ছি। এই পাটগুলো দেখো কত ছোট ছোট, অনেক পরে লাগিয়েছে বলে এত ছোট। এই দেখো আমাদের বেগুন জমি চলে এসছে। আমাদের বেগুন জমিতে জুতো খুলে ঢুকতে হবে। বেগুন জমিতে ফুল এসছে। এ দেখো একটা ফুল, এ দেখো একটা ছোট্ট পাড়া বেগুন, একটা বেগুনও হয়েছে। এই দেখো একটা বেগুন আছে এর তলায়। ও দেখো এইগুলো হচ্ছে ভেন্ডি গাছ। ভেন্ডি গাছে ভেন্ডি ধরেনি, হ্যাঁ ভেন্ডি গাছে ফুল আসছে এখনো, ভেন্ডি ধরেনি। এই দেখো ভেন্ডি গাছে কত সুন্দর একটা ফুল ফুটেছে। এই দেখো ভেন্ডি গাছে কত সুন্দর একটা ফুল ফুটেছে।
ছবিও তুলে নিলাম। এত সুন্দর লাগছে আমাদের ভেন্ডি গাছগুলো। ও দেখো একটা ভেন্ডিও ধরেছে, কিন্তু সোজা না, ব্যাকা। তোমরা যদি এরকম গ্রাম এলাকা যদি দেখতে ভালো লাগে, পছন্দ হয়, সবুজ সবুজ জিনিসপত্র, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করে দাও যদি ভালো লাগে তো। আর ভালো না লাগলে কিছু বলার নেই, তোমাদের ইচ্ছা, করতেও পারো নাও পারো। এই হচ্ছে আমাদের ছোট্ট পাড়া বেগুন জমি।